জামাত মূলত ১৭০টি আসনে নিশ্চিত বিজয়ের জন্য একটা ছক তৈরি করেছে, মাস্টার প্ল্যান। এবং এই মাস্টার প্ল্যানগুলো আমি কিন্তু বলছি না, এগুলো ইন্টারনেট খুঁজলে আপনি পাবেন। এবং ১৭০টা সিটে কি করে জামাত একেবারে চোখ বুজে জয়লাভ করবে, সেই পয়েন্ট নম্বর ১, ২, ৩, ৪, ৫ এগুলো হাতে কলমে ভিডিও করে, অডিও করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা তারা এমনভাবে উপস্থাপন করেছে আপনি বিশ্বাস না করে পারবেন না। আমার যারা দর্শক, মানে তারা খুব হাই লেভেলের, আমি মনে করি আমার যারা দর্শক তারা সবাই জ্ঞানী, গুণী, শিক্ষিত, সজ্জন ব্যক্তি রয়েছেন। তাদের কাছে এগুলো খুব ছেলে খেলা মনে হতে পারে, তবুও তো অনেকে জানতে চাইতে পারেন। যেমন অনেক হয়তো জানেন, খুব ভালো করে জানেন যে বাংলাদেশের এরকম প্রায় ১৫০ সিট রয়েছে, ১৫০ সিট রয়েছে, ১৫০টি সিট রয়েছে, যেখানে প্রতিপক্ষের সাথে ভোটের ব্যবধান থাকে, জয় পরাজয়ের ক্ষেত্রে ভোটের ব্যবধান থাকে ৫,০০০ থেকে ১০,০০০। এখন বলা হচ্ছে যে জামাত ঢাকা শহরের সকল যে সিটগুলো, সকল সিটগুলো তারা টার্গেট করে এখানে ২০ লাখ ভোটার, আবার বলছি ২০ লাখ ভোটার তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ডেডিকেটেড ঢাকা শহরে এনেছেন। আচ্ছা, এটা সত্য মিথ্যা আমরা জানি না, যদি এই ঘটনা ঘটে থাকে তাহলে প্রত্যেকটি আসনে যদি ১ লাখ ভোট জামাত প্রার্থীর পক্ষে পড়ে, আর জামাতের যে নর্মাল ভোট যদি মাত্র ১০,০০০ হয়, তাহলে ১,১০,০০০ ভোট। এবছর যত কম লোক ভোট কেন্দ্রে আসবে, অর্থাৎ যেমন দেখা গেল যে অনেকগুলো সিট যেখানে জামাতের প্রার্থী খুব দুর্বল, জীর্ণ শীর্ণ, বিএনপির লোকজন মনে করছে জামাতের লোক তো মাঠেই আসছে না, ভোট কেন্দ্রে যাওয়ার দরকার কি, আমরা এমনিই তো পাশ করে যাব। অথবা অনেকে মনে করছে যে আচ্ছা ঠিক আছে, সকালবেলা আবার রাতে একটু সিলঠুল পিটিয়ে দেবো আর কি। কিন্তু প্রতিটা কেন্দ্রে যদি সেই যে কটি সংসদীয় আসন আছে যে আমাদের ডেডিকেটেড ৫০০ করে লোক থাকে, জাস্ট 500 লোক, তাহলে এই যারা বিএনপির লোকজন মনে করছেন যে রাতে একটু সিলটিল পিটিয়ে আসবেন, সেটা তো সম্ভব হবে না। গেল এক। দুই নম্বর হলো যে ওই যে তারা যেহেতু মাঠে জামাতের প্রার্থীদেরকে দেখছে না এবং বিএনপির প্রার্থীরা এককভাবে ঘুরে বেড়াচ্ছেন, কাজেই তারা বিজয়ের ব্যাপারে নিশ্চিত। এবং ভোটাররা, বিএনপি যারা ভোটাররা, তারা মনে করবেন ওই আওয়ামী লীগ জমানার মতো ভোট দিলেই বা কি না দিলেই কি, আমাদের প্রার্থী তো এমনি জয়লাভ করবে। তো সেখানে তারা আসলেন 5%, 3%, 6%, আর বাকি জামাতের ১ লক্ষ ভোটার সেখানে উপস্থিত হয়ে গেল। বলেন তো ফলাফলটা কি হবে? ফলাফলটা নিশ্চিতভাবে জামাত চলে আসবে। এইভাবে গ্রামে বাংলায়, মানে ঢাকা শহরে যেভাবে এই ২০ লাখ ভোটের কথা বলা হচ্ছে, আর প্রবাসী ভোট ১৫ লক্ষ প্রবাসী ভোট, এই প্রবাসী ভোটের উপর বলা হচ্ছে যে জামাত পুরোটাই নিয়ন্ত্রণ করে ফেলেছে। এই প্রবাসী ভোট কার কোন প্রার্থীর কবর হিসেবে পড়বে ওটা জামাতই নির্ধারণ করে দিয়েছে বা দিবে, whatever maybe does not matter. এখন ওখানে সেই ১৫ লাখ ভোট, এখানে গেল ২০ লাখ, ওখানে গেল ১৫ লাখ ভোট।
সেটা কিভাবে হবে, কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, কোন কোন আসনে যদি 10,000 করে আপনি 15 লাখ ভোট দিয়ে দেন তাহলে কয়জনের কপাল পড়বে, মানুষজন গল্প বানিয়ে ফেলেছে। এরপর আরো অনেক সুন্দর সুন্দর গল্প, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে তারা জয়লাভ করলো, শিবির জয়লাভ করলো। সবার অভিযোগ ছিল, প্রধান অভিযোগ ছিল যে ব্যালট পেপার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে যে ব্যালট পেপার, এটি জামাত আগেই ডুপ্লিকেট কপি নীলক্ষেত থেকে তারা ছাপিয়ে রেখেছিল এবং সেখানে প্রার্থীর পক্ষে ভোট দিয়ে তারা আগেই ব্যালটে এটা সিল মেরে ব্যালট বাক্সে ভরে রেখেছিল বা ভরে দিয়েছে। ফলে নিরঙ্কুশভাবে, অপ্রত্যাশিতভাবে, অভাবনীয়ভাবে শিবিরের প্রার্থীরা ডাকসু নির্বাচনে জয়লাভ করেছে। একই কাণ্ড ঘটেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এমন প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে বিএনপি যারা লোকজন আছে। তা সেটারই ধারাবাহিকতায় এখন বলার চেষ্টা করছে যে এই যে ব্যালট পেপারগুলো, এই ব্যালট পেপারগুলো আলটিমেটলি জামাত যদি ছাপিয়ে ফেলে নীল ক্ষেতের মতো করে, আমি মানে নিজের কোনো বক্তব্য না, কিন্তু আমি জাস্ট কার্যকরণ বলছি, যদি ছাপিয়ে ফেলে, তারপরে যদি তারা এগুলোতে দাঁড়িপাল্লাতে সিল মেরে থাকে, যদি জামাতের মহিলা যারা কর্মী আছে সারা বাংলাদেশে ধরেন 50 লাখ লোক, 50 লাখ মহিলা তাদের রিক্রুট করা আছে, এত দরকার নেই। আপনি প্রতিটি ভোট কেন্দ্রে যদি এরকম ভাগ করে দেন, 50 লাখই ধরেন সারা বাংলাদেশে, তো এরকম 50 লাখ মহিলা যারা বোরকা পরে যাবেন, যাদের সকলের কাছে 5টা করে ভোট থাকবে, তাহলে 50 লাখ ইন্টু 5, 5টি করে ব্যালট থাকবে এবং তাদেরকে ওইভাবে আপনি ঢালাওভাবে তাদেরকে যাকে বলা হয় তল্লাশি করবেন, সিল মারা ব্যালট পেপার উদ্ধার করবেন, ভোট কেন্দ্রে গিয়ে কাজগুলো করবেন, এগুলো আপনি করতে পারবেন না, প্রেক্ষাপটে তছনছ হয়ে যাবে সেখানে। তো এভাবে করলে যদি 50 লাখ ভোট ইন্টু 5 কত হলো? 2.5 কোটি ভোট। এখন 2.5 কোটি ভোট যদি কোনো প্রার্থীর পক্ষে পড়ে, সেখানে কি ধরনের একটা রেজাল্ট আসবে? এবং সেই রেজাল্ট অনুযায়ী যদি 170টি আসনে জামাত জয়লাভ করে, কেউ কেউ অবশ্য একটু কমায় দিচ্ছে, বলছে 162টি আসন তারা টার্গেট করে এভাবে আগাচ্ছে, what ever maybe, তাহলে জামাত সরকার গঠন করে ফেলবে। এবং এই কথা বলে বিএনপির লোকদেরকে যেভাবে ভয় দেখানো হচ্ছে, আর এই কথা বলে জামাতকে যেভাবে একটা সেফ এক্সিট দেওয়া হচ্ছে, তার ফলাফলটা আসলে নির্বাচনের 12 তারিখে কি হবে বলা যাচ্ছে না। তবে ইতিমধ্যে একটা জিনিস লক্ষ্য করছেন আপনারা, এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন, সেটা নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহ, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যারা এনসিপির এই মুহূর্তে যারা আছেন, নাহিদ ইসলাম, তারা সবাই হঠাৎ করে নির্বাচনের শেষ সপ্তাহে এসে তারা অতিরিক্ত বা অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে পড়েছে। ভেরি সিগনিফিক্যান্ট, অকল্পনীয়। এটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে? তিনি তার ছাত্রদলের সভাপতি, তার দলের মানে বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদলের সভাপতি রাকিবকে তিনি কেন তার পায়ের কাছে বসতে দেননি বা মঞ্চ থেকে সামনে নামে পা ঝুলিয়ে বসতে বলেছেন, এটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, মানে রাকিবের জন্য। তারপরে সেখানে আবার শিবিরের সভাপতিকে গোলাম পরওয়ার কিভাবে পাশে বসিয়ে রাজার মতো সম্মান করেছেন, কোথায় জামাত আর কোথায় সেই বিএনপি, দেখো দেখো দেখো, সারা জীবন বিএনপি করে তোমাকে তো এই পায়ের কাছেই থাকতে হবে, দালালি করতে হবে। এই জিনিসগুলো করে মূলত জামাতকে একটা করিডর করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইট হ্যান্ড, তার সকল কর্মের প্রেরণাদাতা, মাস্টারমাইন্ড ডক্টর আলী রিয়াজ, তিনি সাম্প্রতিক সময় যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি হলো যে সামনে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের দ্বারা যে সংসদ সদস্য নির্বাচিত হবেন তারা 6 মাস মূলত এমপি হিসেবে নন, মানে কনস্টিটিউশনাল অ্যাসেম্বলি যেটা হবে সেই অ্যাসেম্বলির সদস্যরূপে তারা জুলাই সনদ অনুমোদন করবেন, সংবিধান সংশোধন করবেন, তারপরে তাদের যে কাজগুলো সেগুলো তারা করবেন। অর্থাৎ 6 মাস তারা এই 17 মাসের সরকারের যত কর্মকাণ্ড আছে সেই কর্মকাণ্ড তারা বৈধতা দেবেন। এই যে নির্বাচনের এই কয়দিন আগে আলী রিয়াজ সাহেবের এই ধরনের বক্তব্য, এই বক্তব্য দ্বারা কি বোঝাচ্ছে? নির্বাচনে যারা লম্ফঝম্প করছেন তারা কি এমপি হিসেবে না এই মেম্বার হিসেবে কাজ করবেন? এবং তারা যদি সরকারের চাহিদা মতো তারা পার্লামেন্টে অধিবেশনে ডেকে তারা যদি সংবিধান সংশোধন না করেন, জুলাই সনদ যদি পাশ না করেন, তো সেক্ষেত্রে সরকার কি করবে? সেক্ষেত্রে সরকার কি নির্বাচন বাতিল করবে? আর যারা নির্বাচিত হলেন তাদের অবস্থা কি সেই 70-এর যে নির্বাচিত যে সংসদ সদস্য যারা ছিলেন, কনস্টিটিউশনাল অ্যাসেম্বলির সদস্যরা, তারা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল ঠিক ওইভাবে কি বিদ্রোহ হবে? এই সব মিলিয়ে কেমন যেন একটা ছেঁড়া বেড়া হয়ে গেছে সবকিছু। আশা করব, আলো দেখব, ভালো চিন্তা করব, গণতন্ত্রের পথে হাঁটব, এই যে সম্ভাবনাগুলো আছে সেই সম্ভাবনাগুলোর প্রায় সব ক্ষেত্রে একটা করে বড় বড় ডট, বড় বড় প্রশ্নবোধক চিহ্ন।